আজ অন্তরে শান্তি বিরাজ করুন। প্রিয় ভাই বোন, ঈশ্বরে বিশ্বাস রাখো যে তুমি ঠিক যেখানে থাকার কথা সেখানে তুমি আছো। বিশ্বাস থেকে জন্ম নেওয়া অসীম সম্ভাবনা গুলিকে ভুলে যেও না। তুমি যে উপহারগুলি পেয়েছ তা ব্যবহার করো এবং তোমাকে যে ভালোবাসা দেওয়া হয়েছে তা অন্যদের কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দাও। তুমি নিশ্চিত থাকো যে তুমি ঈশ্বরের সন্তান। এই উপস্থিতি তোমার হৃদয়ে বসতি স্থাপন করুক। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। হে ঈশ্বর, দয়া করে আমাকে যাই হোক না কেন তার জন্য প্রস্তুত থাকতে সাহায্য করুন। যদি আমাকে দাঁড়াতে হয়, সাহসের সাথে দাঁড়াতে সাহায্য করুন। যদি আমি স্থির থাকতে চাই, আমাকে চুপচাপ বসে থাকতে সাহায্য করুন। যদি আমি নিচু হয়ে শুয়ে থাকি, আমাকে ধৈর্য ধরে তা করতে সাহায্য করুন। যদি আমি কিছুই করতে না চাই, আমাকে সাহসের সাথে তা করতে দিন। আমি কেবল আজকের জন্য, এই চব্বিশ ঘন্টার জন্য যিশু আমাদের যেভাবে জীবন যাপন করতে শিখিয়েছিলেন সেইভাবে অন্যদের সাথে সহযোগিতা করার ক্ষমতার জন্য প্রার্থনা করি। তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন হয় তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। তিনি আমাদের যে কথাগুলি শিখিয়েছিলেন তা যেন শব্দের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। দয়া করে আমার চিন্তা, ভাবনা এবং অনুভূতি এবং অন্যদের চিন্তা, ভাবনা, অনুভূতি গুলিকে সকল ধরনের আত্ম ইচ্ছা, স্বার্থ কেন্দ্রিকতা, অসৎতা এবং প্রতারণা থেকে মুক্ত করুন। আমার ভাই বোনদের সাথে আজ তোমার ইচ্ছা অনুসারে আমার পছন্দগুলি করার জন্য আমার এই স্বাধীনতা প্রয়োজন। সন্দেহ এবং সিদ্ধান্তহীন তার সময়ে আমাকে অনুপ্রাণিত করার জন্য তোমার আত্মা প্রেরণ করো, যাতে একসাথে আমরা তোমার পথে চলতে পারি। আমাকে সতেজ করো আমার সাথে দেখা প্রতিটি ব্যক্তির মধ্যে এবং আমার মুখোমুখি প্রতিটি ঘটনার মধ্যে তোমার উপস্থিতি আবিষ্কার করার জন্য আমাকে আমন্ত্রণ জানাও। আমাকে শেখাও কখন কথা বলতে হবে এবং কখন শুনতে হবে, কখন চিন্তা করতে হবে এবং কখন ভাগ করে নিতে হবে। চ্যালেঞ্জ এবং সিদ্ধান্তের মুহূর্তগুলিতে তোমার জ্ঞানের সাথে আমার হৃদয়কে সংযুক্ত করো।
যখন আমি সাধারণ এবং অলৌকিক কাজগুলি করি, তখন আমাকে সহজ আনন্দ উপহার দাও। যখন আমার দিনটি ভালো যায়, আমি যেন আনন্দিত হই। যখন কঠিন হয়ে ওঠে, তখন আমাকে নতুন সম্ভাবনা দিয়ে অবাক করে দাও। যখন জীবন অপ্রতিরোধ হয়, তখন তোমার শান্তি ও সম্পত্তি পুনরুত্থান করার জন্য আমাকে বিশ্রামবারের মুহূর্তগুলিতে ডাকো। আমার আজকের জীবন তোমার মঙ্গল প্রকাশ করুক।